আমরা এই কোম্পানিটিতে এসেছি, এটা নতুন বিল্ডিং হচ্ছে, এখানেই মূলত কাজ হবে। এই যে কাজ চলছে, শ্রমিকরা এখানে কাজ করছে। এই যে শ্রমিকরা এখানে কাজ করছে। এটা নতুন একটা রেসিডেন্ট বিল্ডিং হচ্ছে, এটা হচ্ছে কচ কোম্পানির আন্ডারে। আমরা মূলত কোম্পানির সাথে কথা বলেছি এবং এরপরে আসলে কর্মস্থল দেখতে এসেছি। আমাদেরকে লোকেশন দিয়ে দিল, সেই লোকেশন অনুযায়ী আসলে মূলত কর্মস্থান দেখতে আসছি। এই যে মূলত কাজ চলছে এখানে, এই যে কনস্ট্রাকশন ওয়ার্কার। এই বিল্ডিং এর নাম হচ্ছে পিরামিড রেসিডেন্সিয়াল অফিস হচ্ছে, কনস্ট্রাকশনের কাজ চলছে, প্রচুর কনস্ট্রাকশন ওয়ার্কার এখানে কাজ করছে। এটা যদি আমি একটু ভিউ দেখাই, এটা বিশাল রেসিডেন্সিয়াল বিল্ডিং এর কাজ চলছে। আমার সাথে আছে আমার ট্রান্সলেটর ওমার, এই মূলত আমাকে অ্যাসিস্ট করছে ভাষাগত দিক থেকে মূলত। অর্থাৎ আমি তো আসলে উজবেক ভাষা জানি না, আমি ইংরেজিতে বলছি, ও প্রত্যেকটা ডিল উজবেকে আমাকে ট্রান্সলেট করে দিচ্ছে যখন কর্মকর্তাদের সাথে কথা বলছিলাম, এইচআর এর সাথে কথা বলছিলাম। This is Omar. এই যে মূলত আমরা সাইট দেখতে এসেছি এখানে, এই যে মূলত ওয়ার্কাররা কাজ করছে।
I'm doing translation job. <laughs>
Tell me about something, tell me about me something, why I came here.
What? Ah, this guy is uh, very kind, and he's giving me a job and translating. And uh, we're now we're searching for job construction, uh, construction job.
We are here for seeing project.
Yes. <laughs>
<laughs> Here for searching project. So this is the company. অনেক বড় বিল্ডিং হচ্ছে এখানে, ওয়ার্কাররা কাজ করতেছে। অনেকেই আমার আমার কাছে হচ্ছে কাজের ভিডিও চাইছিলেন, সেই জন্য আসলে মূলত এই ভিডিওটি তৈরি করা, যেন আপনারা সবাই দেখতে পারেন। খুব সুন্দর একটি প্রজেক্ট হচ্ছে। এটা অনেক বড়, অনেক বড়, এখান থেকে বোঝা যাচ্ছে না আসলে। এটা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, অনেক বড় বিল্ডিং, ভেতরে কাজ চলছে। সো ভিডিওটি এখানেই শেষ করছি। আমাকে এরপরে আরও কয়েকটি অফিসে যেতে হবে কথা বলার জন্য, তো এই মুহূর্তে এখানেই শেষ করছি। এই কোম্পানির সাথে আমাদের কন্ট্যাক্ট সম্পন্ন হয়েছে। আমরা মূলত হচ্ছে সাইট দেখার জন্য এসেছিলাম আবারও দ্বিতীয়বারের জন্য। আগের বারে ভিডিও করা হয়নি, এবার এসে ভিডিওটি করলাম। সবাইকে ধন্যবাদ। আমি মাইবিদেশের ফাউন্ডার এবং সিইও, উজবেকিস্তানের তাসকান্দ শহর থেকে ভিডিওটি এখানেই শেষ করছি।